আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। ফ্লাইওভার এই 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 মিয়া, এই দেখেন তো এখানে কেউ দাঁড়ায় একবারে রাস্তার উপরে কিভাবে ব্রেকটা করছে, যাবে হলো ডাইনে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাসাবো থেকে বাংলা মোটর যাবো। বাংলা মোটর থেকে গাড়ির তেল ভরে আবার বাসাবো চলে আসবো। এবং কি সকাল সকাল আপনার ঢাকা শহরের রাস্তা কীরকম জ্যাম থাকে, রাস্তার পরিস্থিতি কীরকম, সকল কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো আমরা বাসাবো থেকে রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর টেসলার কথা কি বলবো রে ভাই, টেসলা রোডে এত বেশি বেড়েছে, ওদের কোনো গাড়ির ইন্ডিকেটর নাই, ওদের গাড়ির কোনো রোড পারমিট নাই, কোনো কিছু নাই। তারপরও মেন রোডে যেদিকে মন চায় এদিকে ওরা দৌড়াচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখন বাসাবো থেকে আমরা বের হচ্ছি। আর বাসাবো রাস্তার সম্পর্কে কি বলবো, এইখানে যদি কোনো হার্টের রোগী আসে তাকে হাসপাতালে নেওয়ার বদল তাকে কবরস্থানে নিতে হবে ভাই, এরকম অবস্থা রাস্তার, খুবই বাজে অবস্থা রাস্তার। এটা দীর্ঘদিন ধরে এরকম পড়ে আছে। সো আমরা এখন বাসাবো বিশ্ব রোডে আছি। সো দেখুন আজকে রাস্তার কি অবস্থা, সকাল সকাল রাস্তায় কীরকম জ্যাম থাকে, কীরকম মানে লোকজন থাকে, এটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর। বাসাবো ফ্লাইওভারটা পুরোটা জ্যাম ছিল, তাই এই কারণে আমরা নিচ দিয়ে বাইপাস রোডে দিয়ে তারপর এরপর আমরা বাংলা মোটরে ঢুকবো। সো বাইপাস রোডে ঢোকার পর আবার মেন রোডে চলে আসলাম। আর সামনে তো দেখতেই পাচ্ছেন যে ইউটার্ন নেব আমরা এখন। সামনের লোক বাইরে বাই প্রাইভেট কারগুলো এত আস্তে আস্তে চালায়, যখন সিগন্যালটা ছাড়ে ওদের জন্য আরও বেশি জ্যাম লাগে মনে হইতেছে আমার কাছে। সো আমরা এখন ইউটার্ন নিয়ে বাংলা মোটরের উদ্দেশ্যে রওনা করছি। দেখুন রাস্তা এই সাইডটায় ফাঁকা আছে, রাজারবাগের এই সাইডে তো আপনার সবসময় দেখা গেছে এরকমই ফাঁকা থাকে। আমরা এখন উঠতে গেলাম মগবাজার ফ্লাইওভারে। এখন একটা টান দিয়ে আমরা বাংলা মোটর চলে যাবো, বাংলা মোটর যে সিগন্যাল আছে সিগন্যালে চলে যাব। সো দেখুন আমরা এখন চলে আসলাম বাংলা মোটর সিগন্যাল। সিগন্যালে এখানে একটু জ্যাম আছে, আসলে এইখানে আরো বেশি জ্যাম থাকে আর অনেক বড় জ্যাম থাকে। যতদিন পর্যন্ত লাইট ছিল না, সিগন্যাল লাইট আসার পরে এখানে জ্যাম একটু কমেছে, আগের তুলনায় অনেক কমে গেছে জ্যাম। কারণ এখানে ঘড়ির টাইম মেনটেন করে আপনার সিগন্যাল ছাড়া হয়, তো এই কারণে আপনার সিগন্যালের জ্যামটা অনেক কমে গেছে আগের থেকে। এখন গ্রিন লাইট দিল, গ্রিন লাইট দেওয়ার পরে আমরা সবাই ছুটছি সবার গন্তব্যের উদ্দেশ্যে। সো আমরা এখন দেখতে পাচ্ছেন সামনে আগাবো, সামনে আগিয়ে বাম দিকে গিয়ে যমুনা নামে একটা আপনার তেলের পাম্প আছে, ওই যমুনা তেলের পাম্পে আমরা গিয়ে গাড়িতে তেল ভরে এরপর আবার বাসাবার উদ্দেশ্যে রওনা হব। সো আমরা এখন তেল ভরার উদ্দেশ্যে রওনা হলাম। সামনে গিয়ে আমরা ডাইনে ইউটার্ন নিয়ে এরপর ওইখান থেকে তেল ভরে এরপর আমরা আবার বাসাবর উদ্দেশ্যে রওনা হবো। বাসাবর ওইখানে কীরকম জ্যাম থাকে যাওয়ার পথে এটাও আপনাদেরকে দেখাবো। এখন আমরা ইউটার্ন নিচ্ছি, ইউটার্ন নিয়ে ইউটার্নের সাথে বামে যে একটা তেলের পাম্প আছে যমুনা ফিলিং স্টেশন নামে, এই পাম্পটা খুবই ভালো মানের তেল, সরকারি তেল এটা। আমি সবসময় এটা থেকে তেল ভরি, আপনারা চাইলে আসতে পারেন, খুবই ভালো মানের তেল দেয় আর তারা তেলের কোয়ালিটিও অনেক ভালো, আমি চেক করেছি, এই কারণে আমি বারবার এইখান থেকেই আপনার তেলটা লোড দিই। সো আমরা এখন 500 টাকা তেল ভরবো, 500 টাকার তেল ভরে এরপর আমরা আবার রওনা দেব। দেখতে পাচ্ছেন এখন আমি তেল ভরতেছি।
লোকটা জিজ্ঞেস করছিল যে ভাই সামনে এটা কি, পরে বললাম যে এটা হলো ক্যামেরা, ক্যামেরা দিয়ে ভিডিও চলতেছে। বলে ও তাই নেই। এরপর আমরা তেল ভরা হয়ে গেলে দেখতে পাচ্ছেন তেল ভরতেছি। আমরা 500 টাকা তেল হয়তো 4 লিটার 200 গ্রামের মতো পেয়েছি। আমি সবসময় আপনার পেট্রোল ভরি, অকটেন ভরি না, আমার কারণ পেট্রোলে আমার গাড়ির মাইলেজটা ভালো দেয়। এরপর তেল ভরে আমরা দেখতে পাচ্ছেন আবার রোডে চলে আসলাম। রোডে চলে আসলে এখন বাংলা মোটর সিগন্যালে পড়বো, এখানে হয়তো একটু জ্যাম থাকতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটু জ্যাম আছে, আপনার সিগন্যালটা ছেড়ে দিয়েছে, সামনে একটু জ্যাম আছে। জ্যাম বলতে সামনের লাইটটা এখনও দেয় নাই। এরপরে লাইটটা যখন সবুজ হলো আমরা আবার ছুটে চললাম, আমরা বাসাবার উদ্দেশ্যে রওনা হই। আর টেসলার কথা কি বলবো রে ভাই, টেসলা জ্বালা তো রোডে বের হওয়াই যায় না। আপনার মেন রোড নাই, 300 ফিট রাস্তা নাই, যে কোনো রাস্তায় ওরা খুবই ভালো মতো চলাফেরা করতে পারে, কেউ বাধা দেয় না। এরপর আমরা চলে আসলাম মগবাজার ফ্লাইওভার। মগবাজারের ফ্লাইওভারের উপরে এসে দেখলাম এখানে একটু জ্যাম আছে, ভালোই জ্যাম। সকাল সকাল এখানে এরকম একটু জ্যাম পড়ে, কারণ অফিস আদালত সবাই যায় তো, এই কারণ ভালোই জ্যাম পড়ে। আর জ্যাম লাগার কারণ হলো সামনে বাস দাঁড়িয়ে থাকে, এই কারণে জ্যামটা লাগে। এরপর আমরা আস্তে আস্তে জ্যাম পেরিয়ে সামনের দিকে ছোটা শুরু করলাম। যেহেতু বাইক আছে, বাইক দিয়ে আমাদের একটু জায়গা হলেই সাইড দিয়ে চলে যেতে পারি। এরপর জ্যাম পেরিয়ে আবার মালিবাগ ফ্লাইওভার উঠে গেলাম। ওঠার পরে এইখানে হলো আর এক কাহিনী। তো দেখুন সামনে একটা বাইক এলো, ডান দিকে যাবে, উনি বাম দিকে আইসা দাঁড়ায় রয়েছে, উনি বাম দিকে আইসা দাঁড়ায় রয়েছে। এরপর আমি তো গাড়ি চালাই দিয়ে আসি, পরে হঠাৎ করে উনি ব্রেক দিয়েছে, আমি আর ওটা খেয়াল করি নাই। হঠাৎ করে এরকমভাবে কেউ ব্রেক দেয়? এই যে দেখুন দেখুন কীভাবে ব্রেক দিয়েছে। লোকটা যাবে হলো বামে, সে ডাইনে আইসা দাঁড়ায় কিভাবে ব্রেক দিয়ে রাখছে। আসলে সব বাইকারদের একটু সাবধান হওয়া উচিত। যদি আমি বামে যাই, বামে সবসময় থাকা উচিত, আর যদি আমি ডাইনে যাই তো ডাইনে সবসময় থাকা উচিত। আসলে এই কারণেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে রোডে বেশি। সো কি বলবো, কিছু বলার নাই, তাদের সাথে কথা বলে আর সময় নষ্ট করিনি। এরপর চলে যাচ্ছি বাসাবো। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো দেখতে পেলেন আজকে সকাল সকাল রাস্তা ঢাকা শহরে কীরকম থাকে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।